আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব হলো আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আল্লাহ তাআলা বলেন, যারা বলবে একমাত্র রব হলো আল্লাহ, আমার রব হলো আল্লাহ, এ কথার উপরে অটল থাকবে, অবিচল থাকবে, ইস্তেকামত থাকবে এবং এই কথা অনুযায়ী এ কথার উপর বিশ্বাস রেখে সমস্ত কাজ মালিকের উদ্দেশ্য করবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ওই সমস্ত বান্দাদের জন্য ঘোষণা হলো, আমার ওই সমস্ত বান্দাদের জন্য ঘোষণা হলো যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাদের মৃত্যুর সময় হয়ে যাবে, তখন আমি মালাকুল মউত আজরাইল আসার আগে এক দল ফেরেশতা জান্নাত থেকে তাদের প্রতিনিধি হিসেবে পাঠাইয়া দিব। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এই ফেরেশতারা এসে কি করবে? আল্লাহর বান্দা যখন মৃত্যুর শয্যায় বিছানায় শুয়ে থাকবে, মালাকুল মউত আজরাইল আসার আগে আগে জান কবজ হবে হবে ভাব, জান কবজের সময় কষ্ট হয় না হয় না? অবশ্যই কষ্ট হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই প্রতিনিধি ফেরেশতাদেরকে পাঠায়া দিব, এরা যায়া ওই ব্যক্তির সামনে বসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। হে আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য আমাদেরকে বরাদ্দ দিয়ে পাঠিয়েছেন। তাকায়া দেখো, তোমার জন্য এই জান্নাত অপেক্ষা করতেছে। তুমি মৃত্যুবরণ করতে দেরি হবে, মালিকের জান্নাতে যাইতে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তিদের জন্য? যারা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে কেবলমাত্র একমাত্র আমার রব হলো আল্লাহ, এ কথার উপর অটল অবিচল ইস্তেকামত থাকবে, তাদের জন্য সুসংবাদ এটা। যখন মানুষটা দেখবে যে তার সামনে জান্নাতের সমস্ত নাজ নেয়ামত তুলে ধরা হবে, মানুষটা পাগল হয়ে যাবে। পাগল হয়ে বলবে, এই দুনিয়ায় আর এক সেকেন্ড থাকতে চাই না। মালিকের জান্নাতের নাজ নেয়ামত যদি এই পরিমাণ সুন্দর হয়, যে মালিক জান্নাত বানিয়েছেন ওই মালিক কতই না সুন্দর, সুবহানাল্লাহ বলেন। ওই মালিকের কাছে যাইতে চাই, দুনিয়ায় থাকতে চাই না। আল্লাহর বান্দা পাগল হয়ে যাবে।
তবে সবার জন্য না, যারা এই কথার উপর বিশ্বাস রাখবে, আল্লাহর উপরে বিশ্বাস রাখবে, আল্লাহর দিন অনুযায়ী দিন দিনের উপরে অটল থাকবে, অবিচল থাকবে, তার জন্য হলো এই সুসংবাদ। তারপরে যে হাদিস তেলাওয়াত করেছি, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার দ্বীনকে, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। আপনি মালিকের ইবাদত করার জন্য জঙ্গলে যাইয়া বাড়ি ঘর ছেড়ে আপনাকে ইবাদত করা লাগবে না। কথাটা বুঝেন নাই? হালাল রোজগার করবেন, পুরাপুরি আল্লাহর উপরে ঈমান আনবেন, আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, হালাল উপার্জন খেয়ে নামাজ কালাম পড়বেন, রমজান মাসে রোজা রাখবেন, মালিকের দরবারে সব সময়ের জন্য শুকরিয়া আদায় করবেন, তাহলেই মালিকের জান্নাতে যাওয়া অল্প আমলে আপনার আমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। এনার কি মাথা খারাপ আছে? এ ওনার মুখ বন্ধ করো। সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা গেল জান্নাতে যাওয়া খুবই সহজ, খুব কঠিন কাজ নয়। কিন্তু আজকে দুনিয়ায় দেখেন, আপনি আমি মুখে বলি আমার রব হলো আল্লাহ, আমার রব আল্লাহ, মুখে বলি জিহাদ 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 চাই, কিন্তু পুলিশ দেখিলে দৌড়েই পালাই, ঠিক কিনা বলেন? জিহাদ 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 চাই মুখে বলে, যদি একটা পুলিশের গাড়ি ঢুকে তৎক্ষণাৎ দৌড়ে পালায়। নতুন জুতা রেখেও যদি যায়, ভাই জুতাটা নাও, কয় জুতার দরকার নাই, আগে জান বাঁচা ফরজ। এই ঈমান নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে না। সম্মানিত হাজিরিন, জান্নাতে যাইতে গেলে কি পরিমাণ ঈমানকে মজবুত করা লাগবে এর উপরে কিছু কথা বলবো, শুনবেন আপনারা। আল্লাহর একজন ছোট্ট বান্দা, যুবক মানুষ, বিশ বছর বয়স, কিতাবের মধ্যে লেখানো হয়, সে ইহুদির ঘরে তার জন্ম। ছোট্ট থেকে বাবা মারা গেছে, এতিম, চাচার কাছে পালিত ছিল, চাচা তার দেখভাল করত, দেখাশোনা করত। চাচা ছিল ইহুদি, মাও ইহুদি, সে নিজেও ইহুদি। কিন্তু এক পর্যায়ে আল্লাহর নবীজির সামনে যাওয়া আসা করতে করতে নবীজির মহব্বতে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। নবীজির মহব্বতে পড়ে সে বলতেছে যে আমি আর ইহুদি হয়ে থাকতে চাই না, আমি কালেমা পড়ে মুসলমান হব। এই নিয়ত করে চলে আসছে চাচার কাছে।
আসার পরে বলতেছে, চাচা তুমি কি আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে চিনো? বলে হ্যাঁ আমি চিনি, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে চিনি। কয় সে যে একজন নবী এটা কি তুমি মানো? কয় হ্যাঁ আমি সেটা বিশ্বাস করি, সে হলো আখেরি নবী, আখেরি জামানার শেষ নবী, শেষ পয়গম্বর, আমি এটা মানি। বলতেছে চাচা যে কথাটা তোমাকে বলতে চাচ্ছিলাম কথাটা হলো, চলো তুমি ওই মোহাম্মদের কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ বছরের যুবক ছেলে চাচার কাছে যায় প্রস্তাব করলো, চাচা যেহেতু তুমি বিশ্বাস করো এবং মানো যে মোহাম্মদ একজন সত্যিকারের নবী, সত্যিকার পয়গম্বর, আখেরি নবী, পয়গম্বর আরবি, চাচা আপনার কাছে আমার প্রস্তাব হলো আপনি ওই মোহাম্মদের কালেমা পড়ে মুসলমান হয়ে যান, আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। চাচা রাগান্বিত অবস্থায় রেগে গেলেন। রেগে যাওয়ার পরে বলতেছে, ভাতিজা তুমি কিসের কথা বলতেছ, তুমি কি জানো? একবার কি ভেবে দেখেছো আমরা মুসলমান না, আমরা মুসলমান না, আমরা হলাম ইহুদি। আমার বাবা ইহুদি, আমার দাদা ইহুদি, আমার চোদ্দ গোষ্ঠী হলো ইহুদি। কিন্তু তুমি আমাকে কালেমা পড়ে মুসলমান হইতে বলতেছ এবং তোমার কলিজায় সাহস কত, তুমি আমার সামনে দাঁড়ায়া বলো তুমি কালেমা পড়ে মুসলমান হবা। ও ভাতিজা কান খাড়া শুনিয়ে নাও, কান খাড়া করিয়া শুনিয়া নাও, তুমি যদি মুহাম্মদের কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, আমার সমস্ত সম্পত্তি থেকে তোমাকে বঞ্চিত করা দেব, কোনো সম্পত্তি রাখবো না। এত নারেন কেন আপনি? এই বাদ দেন। সম্মানিত ভাইয়েরা আমার, চাচা বলতেছে, ভাতিজা তুমি যদি এখন বলো কালেমা পড়ে মুসলমান হবা, মুহাম্মদের কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে আমি তোমাকে কথা দিয়ে দিলাম যে তোমাকে সমস্ত সম্পত্তি থেকে বহিষ্কার করা দিব, কোন সম্পত্তি তোমাকে দেওয়া হবে না, এমনকি তোমাকে বাসাও রাখা হবে না, তোমাকে বাড়ি থেকে বাহিরে চলে যাইতে হবে। ছোট্ট যুবক আল্লাহর বান্দা, তার নাম হলো আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, চাচা শুধু সমস্ত সম্পত্তি নয়, শুধু বাড়ি ঘর নয়, আমার নবীর কালেমা নেওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য যদি আমায় নিজেকে শহীদ হতে হয়, শহীদ হইতেও রাজি, তারপরও মুহাম্মাদের কালেমা ছাড়তে রাজি না। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার ঈমান কত বড় মজবুত। এবার চাচা বলল, ভাতিজা তোমাকে সাবধান করে দিয়ে দিলাম, মুহাম্মদের কালমা পড়বা না, মুসলমান হবা না। ভাতিজা ডাক দেয়া বলে, চাচা তাহলে আমার জবান থেকে শুনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চাচা রেগে ফায়ার বলতেছে, ভাতিজা তোমার এত বড় আস্পর্ধা, আমার সামনে তুমি মুহাম্মদের কালেমা শোনাও, সমস্ত সম্পত্তি থেকে তোমাকে বহিষ্কার করে দিলাম, তুমি চলে যাও। আব্দুল উজ্জা এবার চাচাকে ডাক দেয়া বলে, চাচা আমি তো এমনিতেই এই শহরে থাকতে চাই না, কারণ যেই জায়গায় মোহাম্মদ নবী নাই, মদিনার মধ্যে নবী হিজরত করছেন, মদিনায় মদিনায় চলে গেছেন। আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, চাচা আমি আর এই জায়গায় থাকতে চাই না, আমিও মদিনায় চলে যাই। চাচা ধমক দেয়া বলে, আব্দুল উজ্জা তুমি মদিনায় যাবা, আমার কোনো দুঃখ নাই, তবে দাঁড়াও, যেহেতু তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো, তোমার সম্পত্তি থেকে তোমাকে আলাদা করলাম, শুধু এটাই না, তোমার পরনের মধ্যে যেই পোশাকটা আছে সেটাও খুলে ফেলো, ওটাও তো আমার টাকার, তুমি কি ভুলে যাচ্ছ? আব্দুল উজ্জা এবার আল্লাহর উপরে ঈমান রেখে বিশ্বাস করে শক্ত হয়ে চাচাকে তার শরীরের সমস্ত পোশাকগুলো খুলে দিয়ে দিল। চাচা ডাক দেয়া বলে, আব্দুল উজ্জা তুমি তোমার শরীরের সমস্ত কাপড় খুললা, তারপরও হয় নাই, তুমি যদি মুহাম্মদের কালেমা না ছাড়ো, তুমি যদি ইসলাম ধর্ম না ছাড়ো, তাহলে তোমার পরনে যে লুঙ্গিটা আছে এই লুঙ্গিটাও খুলে ফেলো। যদি তুমি খুলে ফেলতে না চাও তাহলে আমি খুলে নিতে বাধ্য। আব্দুল উজ্জা আল্লাহর উপরে বিশ্বাস রেখে ঈমানকে মজবুত করে তার দুই হাত দিয়ে লজ্জা স্থানকে ঢেকে লুঙ্গিখানা খুলে দিয়ে দিল। লুঙ্গিটা খুলে দেওয়ার পরে দৌড় দিয়া বাড়ির মধ্যে গেল, বাসায় গেল। বাসার মধ্যে যায় ডাক দিয়া বলে, মা, ও মা, আমি তোমার সন্তান আসছি, তুমি কি বাসায় আছো নাকি? মা ভিতর থেকে ডাক দেয়া বলে, সন্তান কি হয়েছে, কেন এরকম করে ডাকো? মা ডাক দেয়া বলে, সন্তান ডাক দেয়া বলে, মা বাহিরে আসো। মা যেমনি বাহিরে আসে, আসার পরে দেখতেছে আব্দুল উজ্জার শরীর, সমস্ত শরীর উলঙ্গ, লজ্জা স্থান দেখা যায়, শুধু লজ্জা স্থানটা হাত দিয়ে ঢাকে রাখছে। মা দুই হাত দিয়ে চক্ষুগুলো চিপে ধরছে, সন্তানের দিক তাকায় না। মা এবার ডাক দেয়া বলে, সন্তান, ও আব্দুল উজ্জা, কেন তোমার এই অবস্থা, কি কারণে হলো, কে তোমার এই অবস্থা করলো বলো? এবার সন্তান ডাক দেয়া বলে, মা, আমার আপন চাচা আমার সঙ্গে ব্যবহার করছে, আমার শরীরের সমস্ত কাপড়গুলো খুলে নিয়েছে। মা এবার ডাক দেয়া বলে, কারণ কি? কারণ জানতে চাই। সন্তান ডাক দেয়া বলে, মা আমার অপরাধ হলো একটাই, একটাই আমার অপরাধ। অপরাধ হলো আমি মুহাম্মাদের প্রেমের মধ্যে পড়িয়া, প্রেমের মধ্যে ডুবিয়া মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। আর মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হওয়ার কারণে আমার চাচা আমাকে সমস্ত সম্পত্তি থেকে আলাদা করে দিয়েছে, এবং সমস্ত সম্পত্তি শুধু নয়, আমার শরীরের সমস্ত পোশাকগুলো খুলে নিয়েছে। ও মা, তোমার সঙ্গে পড়ে কথা বলতে চাই, মা আমাকে একটা চাদরখানা দিয়ে দেন। ও মা আমাকে একটা চাদরখানা দিয়ে দেন, যে এই চাদরখানা দিয়ে আমার গাকে জোড়াবো, আমার লজ্জা স্থানকে ঢাকবো। মা ডাক দেয়া বলে, সন্তান তুমি আমার একটা কাজ করছো, যেই কাজটা আমিও মানিয়ে নিতে পারলাম না, চলে যাও, চলে যাও। আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, মা দুনিয়ার মধ্যে আপন ব্যক্তি হলো মা, দুনিয়াতে সবার চাইতে ভালোবাসতেন সন্তানকে মা। মা আমিও তো তোমার সন্তান, তোমার পেটে আসছিলাম, আমি কি এমন অপরাধ করছি যে অপরাধের কারণে বাড়ি থেকে তাড়ায় দাও? মা বলতেছে, সন্তান তুমি এমন একটা অপরাধ করছো যেই অপরাধের কোনো ক্ষমা নাই, কোনো মাপ নাই, অতএব তুমি চলে যাও, তোমাকে আমি কোনো কাপড় দিতে পারবো না। আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, মা তোমার কোনো দামি কাপড় চাই না, ভালো পোশাক চাই না, তুমি আমাকে এমন একটা দামি কম দামি পোশাক দিয়া দাও, এমন একটা নোংরা পোশাক দিয়া দাও, এমন একটা পুরানা পোশাক দিয়া দাও যেই পোশাকের তোমার কোনো প্রয়োজন হয় না। মা এবার বাসায় যাইয়া একটা চিরা চাদর আনে দিলেন। আনে দেওয়ার পরে ওই চাদরটাকে আব্দুল উজ্জা দুই টুকরো করলেন। কয় টুকরা? দুই টুকরা করলেন। করার পরে এক টুকরা গায়ের মধ্যে জড়ায়া আর এক টুকরা লজ্জা স্থানকে ঢাকায়া চলে গেলেন মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। কারণ একটাই, মা, ওই মা যিনি জন্মদাতা, মা জন্ম দিয়েছেন, ওই মাও কালেমা পড়ার কারণে তাকে বাড়ি থেকে বাহির করায়া দিল। ও মুসলমান ভাইয়েরা, তাদের ঈমান কিরকম ছিল কথাটা বুঝবেন। সময় কম, বুঝানোর কোনো সময় পাচ্ছি না, অতএব যতটুকু সময় পাই এর মধ্যে বুঝাইতে চাই। আল্লাহর বান্দা আব্দুল উজ্জা বাড়ি থেকে বাহির হয়ে ক্ষুধার্ত অবস্থায় সামান্য ওই চিরা চাদর পরে চলে গেলেন মদিনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। অনেক দূরের রাস্তা, কয়েকদিন অনাহারে থাকা অবস্থায় গোসল নাই, খানা নাই।
কষ্ট করে পায়ে হেঁটে হেঁটে চলে গেলেন মদিনা শহরে। যাওয়ার পরে মসজিদে নববীর সামনে বসে রইলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকারে দু আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন যখন মসজিদে নববী থেকে বাহিরে আসেন, আসার সময় সামনে সামনে তাকায়া দেখেন, চোখের নজরটা ওই আব্দুল উজ্জার কাছে চলে গেল। তাকায়া দেখে একজন যুবক মসজিদে নববীর সামনে বসা, শরীরের মধ্যে ভালো তেমন কোনো পোশাক নাই, মাথার চুলের অবস্থাও ভালো না, চেহারার অবস্থাও ভালো না, দেখে মনে হয় অনেক ক্ষুধার্ত। আল্লাহর নবী যায় ডাক দেয়া বলে, ও যুবক, তোমাকে আমি চিনলাম না, জানলাম না, কে তুমি, কি কারণে এই জায়গায় বসে রয়েছো? এবার আল্লাহর বান্দা ডাক দেয়া বলেন, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি আপনার একজন পাগল উম্মত। ডাক দেয়া বলে, নবী গো, আমি আপনার একজন পাগল উম্মত, আপনার কালেমার মায়ায় পড়ে গেছি, আপনার দিনের মায়ায় পড়ে গেছি, আপনার মধুর কালেমা আমার জবান দিয়ে উচ্চারণ করছি নবী। আর এই কালেমা পড়ার কারণে আমি এই শহরের মধ্যে সব চাইতে ধনীর ছেলে, ধনীর সন্তান। আপনার কালেমা পড়ার কারণে, আল্লাহর উপর ঈমান আনার কারণে আমার এই ঈমানকে আমার সমস্ত সম্পত্তির বিনিময়ে কিনে নিয়েছি। আপনার এই কালেমাকে আমার সমস্ত সম্পত্তির বিনিময়ে কিনে নিয়েছি। আপনার কালেমা পড়ার কারণে আমার আপন চাচা, আমার আপন চাচা, নিজের চাচা, আমার আপন চাচা কি করছে, আমার সম্পত্তি থেকে আমাকে বাহির করে দিছে। শুধু এটাই নয়, আমার শরীরের আমার শরীরের আমার শরীরে যে কাপড়টা পরিধান করা ছিল, আমার পরনের কাপড়টাও খুলে নিয়ে নিয়েছে। শুধু এটাই নয়, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গাম্বর, আল্লাহর কালেমা পড়ার কারণে, আপনার কালেমা জবানে আনার কারণে আমার লুঙ্গি পর্যন্ত খুলে নিয়েছে, আমি অনেক নির্যাতনের শিকার হয়ে গেছি। ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে আসছি, এবার আপনি আমাকে আল্লাহর কোরআন শিক্ষা দিয়ে দেন। আল্লাহর নবী পয়গাম্বর আরবি তিনার একখানা চাদর আনিয়ে আব্দুল্লাহর গায়ের মধ্যে জড়ায় দিলেন। জড়ায় দেওয়ার পরে আবার এবার সাহাবীদেরকে লক্ষ্য করে বলে, সাহাবীরা তোমরা কি করে এই আব্দুল্লাহর আব্দুল উজ্জাকে তোমরা নিয়ে যাও। এই আব্দুল উজ্জা যেহেতু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আল্লাহর উপর ঈমান আনছে, এই আব্দুল উজ্জার নামটা পরিবর্তন করার দরকার আছে না নাই? অবশ্যই দরকার। আল্লাহর নবী সরকার দু আব্দুল উজ্জাকে ডাক দেয়া বলে, আব্দুল উজ্জা, তুমি সাধারণ কোন মুসলমান হও নাই, সাধারণ কোন মুসলমান হও নাই, তুমি কালেমা পড়ার কারণে তোমার কাছ থেকে সমস্ত সম্পত্তি নেওয়া হয়েছে, সমস্ত সম্পত্তি থেকে তোমাকে বাহির করে দেওয়া হয়েছে, নিজের মা তোমাকে তাড়িয়ে দিয়েছে, তোমার পরনের কাপড় খুলে ফেলেছে। ও আব্দুল উজ্জা, তোমার নামটা সাধারণ কোনো নাম দিলাম না, আমার আল্লাহ তাআলার কাছে সব চাইতে প্রিয় যে দুইটা নাম, একটা হলো আব্দুর রহমান আর একটা হলো আব্দুল্লাহ। ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে সবচাইতে প্রিয় দুইটা নাম, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। আল্লাহর নবী ওই যুবকের নাম পরিবর্তন করে নাম দিয়ে দিলেন আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেছে, সাহাবীরা আব্দুল্লাহকে নিয়ে যাও, ভালো করে গোসল টোসল দিয়া খানা দানা দিয়ে তাকে কোরআন শিক্ষা শুরু করে দাও। সাহাবীরা আব্দুল্লাহকে নিয়ে চলে গেলেন। নিয়ে যাওয়ার পরে আব্দুল্লাহকে যখন কোরআন তেলাওয়াত শিক্ষা দেন, রাতের বেলা আব্দুল্লাহ আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করতে পারে না, শুধু চিৎকার দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করেন, জিকির আজগার করেন। সাহাবীরা আল্লাহর নবীর কাছে গেলেন, যাওয়ার পরে আল্লাহর নবীকে ডাক দেয়া বলেন, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার এমন একজন সাহাবী আপনি আমাদেরকে দিয়ে দিলেন যে সাহাবী রাতের বেলা ঘুমাইতে দেয় না, শুধু চিৎকার দিয়ে জিকির করে, কোরআন তেলাওয়াত করে। আল্লাহর নবী ডাক দেয়া বলে, সাহাবীরা রে, এ আব্দুল্লাহ এমনি এমনি চিৎকার দিয়ে কোরআন তেলাওয়াত করে না, জিকির করে না, কারণ হলো একটাই, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, আমি মুহাম্মদের কালেমা পড়ার কারণে তার সমস্ত সম্পত্তিগুলো নিয়ে নেওয়া হয়েছে, আর এ তার ইমানকে এই পরিমাণ দাম দিয়ে সে কিনেছে যে তার সমস্ত সম্পত্তির বিনিময়ে নয়, তার লজ্জা স্থানের কাপড় দেওয়ার বিনিময়ে তাকে ইমান গ্রহণ করা লাগছে, তার ইমানকে মজবুত করা লাগছে। ও সাহাবীরা, অতএব আব্দুল্লাহ এমনি এমনি চিৎকার দিয়ে আল্লাহর জিকির করে না, কোরআন তেলাওয়াত করে না। সাহাবীরা, তোমরা ভালো করে বুঝে নাও, তোমরা ভালো করে শুনিয়া নাও, আব্দুল্লাহ চিৎকার করে জিকির করার কারণ, কোরআন তেলাওয়াত করার কারণ হলো একটাই, যে আব্দুল্লাহ অনেক কষ্টের বিনিময়ে দিন কায়েম করছে, অনেক কষ্টের বিনিময়ে ঈমানকে মজবুত করে আল্লাহর দ্বীনের জন্য সে আসছে। অতএব তাকে কেউ বিরক্ত করবে না, তার মন মতো তাদেরকে কি করতে দাও, আল্লাহর জিকির করতে দাও। সম্মানিত হাজিরিন, সময় খুব কম। এবার আব্দুল উজ্জার নাম পরিবর্তন করে আব্দুল্লাহ দেওয়া হলো। এই আব্দুল্লাহ আল্লাহর কোরআন তেলাওয়াত করে, জিকির আজগার করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন পরে ঘোষণা দিয়ে দিলেন, কয়েকদিন পরে ঘোষণা দিয়ে দিলেন, তাবুকের যুদ্ধের ঘোষণা চলে আসলো। আল্লাহর নবী পয়গম্বর আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও সাহাবীরা, এই তাবুকের যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য কিছু দান সদকা করো, কার কি মাল সামানা আছে নিয়ে আসো। সমস্ত সাহাবীরা আপন আপন অনুযায়ী মাল সামানা নিয়ে আসলেন। তাদের বাড়িতে যা কিছু ছিল তা আল্লাহর নবীর পা মুবারকের সামনে আনে দিলেন। আনে দেওয়ার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ছোট্ট টোপলা নিয়ে আল্লাহর নবীর সামনে এসে দাঁড়াইলেন। সাতায় ওই টোপলার মধ্যে ছিল সামান্য কিছু গম আর কিছু ছিল দিরহাম। আল্লাহর নবী পয়গম্বর আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখলেন আবু বকর যখন টোপলাখানা সামনে দিয়ে দেয়, আবু বকরের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়ে দাড়ি মোবারক খানা ভিজে গেছে। আল্লাহর নবী ডাক দেয়া বলে, আবু বকর, কান্নার কারণ কি? তোমার কাছে কান্নার কারণ জানতে চাই। আল্লাহর নবী এই কথার পরে বলতেছেন, সমস্ত সাহাবীদেরকে লক্ষ্য করে বলতেছে, সাহাবীরা তোমরা কি জানো আজকে এই তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য তোমরা যা কিছু দান করেছো, সদকা করেছো, তোমাদের সবার দিয়া যা জড়ো হয়েছে তা দিয়া আল্লাহ যেই পরিমাণে খুশি হয় নাই, আবু বকরের এই সামান্য টোপলা পাওয়ার পরে আমার আল্লাহ অনেক বেশি খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। অতএব আবু বকর, তুমি মন খারাপ করবা না। কারণ হলো একটাই, আল্লাহর নবী পয়গম্বর আরবি বলেন, তোমাদের যার যার বাড়িতে তোমরা কিছু মাল রেখে কিছু নিয়ে আসো আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য। কিন্তু আবু বকর এটা করে নাই। আবু বকরের মধ্যে আবু বকরের বাড়ির মধ্যে শুধু আল্লাহ আর নবী ছাড়া আর কিছুই নাই, যা আছে সব দিয়ে দিয়েছে। অতএব এবার আল্লাহর নবী তাবুকের যুদ্ধ যাইতে চায়। আল্লাহর নবী তাবুকের যুদ্ধে যাওয়ার সময় আল্লাহর নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধে রওনা হয়, ছোট্ট সাহাবী যে নতুন কালেমা পড়ে মুসলমান হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ ডাক দেয়া বলেন, নবী গো, আমি আপনাকে দিতে পারলাম না, আমি আপনাকে যুদ্ধে যাওয়ার মতো দেওয়ার মতো আমার কোনো কিছুই নাই, কারণ আমার সবচাইতে আমি ছিলাম ধনী, কিন্তু মুসলমান হওয়ার কারণে আমার সমস্ত সম্পত্তি চলে গেছে, পরনের কাপড়টা ছাড়া আমার কাছে কিছু নাই। তবে ওগো আল্লাহর নবী পয়গম্বর আরবি, আমি আপনাকে বলে দিচ্ছি, তাবুকে যুদ্ধে যাওয়ার জন্য যেই পরিমাণে আমার কাছে দেওয়ার মতো কোনো মাল নাই, তবে আমি আব্দুল্লাহর শরীরের সমস্ত রক্তগুলো আপনার তাবুকে যুদ্ধের জন্য দান করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীকে বলতেছে, নবী গো, আমি যুদ্ধের ময়দানে দিব এরকম কিছু নাই, তবে আমি আব্দুল্লাহর জীবনটা তাবুকের জন্য দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। তাবুকের যুদ্ধের জন্য আমি আব্দুল্লাহকে কুরবানি করে দিয়ে দিলাম। এই কথা বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, এক মিনিট শেষ করে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, আব্দুল্লাহ, তোমাকে যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করা লাগবে না, অতএব তুমি কি করো, এই গাছের ছাল নিয়ে আসো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের ছালটা ওই আব্দুল্লাহর হাতে বেঁধে দিয়ে বললেন, আব্দুল্লাহ, আল্লাহ তাআলার কাছে দোয়া করছে আল্লাহর নবী, আল্লাহ এই আব্দুল্লাহর রক্ত মাংসগুলোকে কাফেরদের হাতে হারাম করে দাও, অর্থাৎ আব্দুল্লাহ যেন ওই যুদ্ধের ময়দানে যায় কোনো কষ্ট না পায়, কাফেররা আক্রমণ করতে না পারে, এটা আল্লাহর নবী দোয়া করছে। আব্দুল্লাহ মন খারাপ করে বলতেছেন, আল্লাহর নবী এটা আশা করিনি, আপনি এটা কেন করলেন? আল্লাহর নবী বলতেছে, আব্দুল্লাহ আমি এটা বলিল, তুমি যদি জোর অবস্থাও এখনো মারা যাও, এরপরও তোমাকে শহীদের কাতারের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। তাবুকের যুদ্ধে যাওয়ার পরে তিরিশ হাজার সৈন্য নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, তিরিশ হাজার সাহাবীদেরকে নিয়ে গেছেন, আর কাফেররা দুই লক্ষ সৈন্য আসছে, কিন্তু তিরিশ হাজার সাহাবীদেরকে দেখে কাফেররা চলে গেছে। চলে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে প্রস্তুত যখন নিয়ে নিল, যুদ্ধ আর হলো না, কাফেররা ঘুরে চলে গেল। কিছুদিন থাকার পরে একজন সাহাবী এসে আল্লাহর নবীকে বলতেছেন, আল্লাহর নবী, আপনার ছোট্ট সাহাবী আব্দুল্লাহ কয়েকদিন জ্বর থাকা অবস্থায় ইন্তেকাল করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, সে মারা গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিচ্ছু বললেন, সাহাবীদেরকে বলল, অনেক সময় দরকার, সময় শেষ, শর্ট করে বলে দিচ্ছি, বুঝবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহর লাশটাকে গোসল দিয়ে কবরে নিয়ে যাওয়ার আদেশ দিল এবং তার কাফনের ব্যবস্থা করার কথা বলা হলো। সাহাবীরা দ্রুত তাকে গোসল দিয়ে সন্ধ্যাবেলায় মাটি হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহর মাটি দেওয়ার জন্য কবরস্থানে যখন গেছেন, যাওয়ার পরে হযরত আবু বকর আর হযরত ওমর দুইজন সাহাবীকে বলল, আব্দুল্লাহ আব্দুল্লাহর লাশটা তোমরা এই পরিমাণে নিয়ে আসো, সে যেন কিঞ্চিত পরিমাণ কষ্ট না পায়, কারণ দুনিয়াতে অনেক কষ্ট পেয়েছে। আব্দুল্লাহকে নিয়ে আসলেন দুইজন সাহাবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কবরে নেমেছেন। নেমে আর পর নামানোর পরে আব্দুল্লাহকে কোলে নিয়ে বলতেছে, আল্লাহ, এই আব্দুল্লাহর উপরে আমি সন্ধ্যার আগ পর্যন্ত খুশি এবং রাজি ছিলাম, তুমিও রাজি এবং খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। এই কথাটাতে কি বুঝলেন আপনারা? আল্লাহর একজন সাহাবী ছিলেন দাঁড়ায়া, আব্দুল্লাহ বিন মাসুদ, ইনি চোখের পানি সারিয়া কান্দে আর চিৎকার দিয়ে বলে, আল্লাহ, আজকে যদি ওই আব্দুল্লাহর জায়গায় আমি থাকতাম তাহলে আমারও কপাল হতো, আল্লাহর নবী নিজে কবরে আমাকে শুয়ে দিত আর আমার জন্য সাক্ষী দিয়ে দিত। ভাইয়েরা আমার, যে কথাটা বুঝাইতে যাচ্ছিলাম যে আল্লাহ তাআলার উপর ঈমান আনলে এই পরিমাণে আনা লাগবে, আল্লাহর তাআলার উপর ঈমান আনলে এই পরিমাণে আনা লাগবে, এইভাবে শক্ত হয়ে থাকা লাগবে। যদি পরিপূর্ণ ঈমান এনে আল্লাহ তাআলার এই যে একমাত্র কেবলমাত্র আল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব হলো আল্লাহ, এ কথার উপর অটল অবিচল ইস্তেকামত থাকবে, আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ দিয়েছেন। কি বললাম? যে মৃত্যুর সময় একদল ফেরেশতা পাঠায়া দিবে, ওই ফেরেশতা দেখাবে জান্নাত, আর আল্লাহর বান্দা পাগল হয়ে যাবে জান্নাতে ঢুকার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে মৃত্যুর আগে পুরোপুরি ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।